হুম, ঠিক আছে,
মানুষ হও বাবা, ভালো মানুষ হও।
বস। হচ্ছে না।
আচ্ছা, ভালো মানুষ হও, আর কিচ্ছু দরকার নেই। এবার কি করবো?
বসো না মা, তাকাও।
এবার দই দেবো,
এই ফোনটা রাখো।
কেন আবার দই কেন দেবে?
দই দিয়ে একটা ফোঁটা দেবো।
এই দই দিতে নেই।
আবার দই কেন দেবে?
কেন?
দুব্বো আর ধান এ দাও, কিছু জানো
হ্যাঁ দিচ্ছি।
এই তুমি যাও, তুমি যাও, মায়ের আশীর্বাদ আল্লাহ।
না নাকি?
ধান কই?
আরে সব নিয়ে নি।
ই একটা ধান,
একটা ধানে একটা দুটো দুলবে, একটা ফুল দিলে একটু হয়ে যাবে।
চাল আছে দেখো, চালও দাও।
চাল কি করতে দেবো?
হ্যাঁ দিতে হয়।
না, ধান দুবো দিতে হয়।
আমা তাকাও একটু, তাকাও, হাসো
এসো বাবা।
ফোনটা রাখো।
হাসো।
এ কাকিমণি আসছে বকবে। হ্যাঁ,
এটা কেন দেওয়া হয় বলো তো? এটা দেওয়া হয় এই অগ্নির মতো তেজ হোক।
তা কবি লোক সে গামছা পরে, এই এই ভালো কথা, গামছা পরে বসতে নেই।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
হ্যাঁ,
বসতে নেই। আচ্ছা ওঠো, ঠিক আছে, হয়ে গেছে,
কি
হিন্দু শাস্ত্রে গামছা চলে না।
হয়ে গেছে, আর কিছু
কে গামছাই তো আসল। কই এ দাও আমাদের হরিচাঁদ। হ্যাঁ,
তোমার
ওই হাতে
ডান হাতে নিতে হয়।
ডান হাতে।
এই আলো হচ্ছে না,
ওই ফ্ল্যাশ অন করো না।
ফ্ল্যাশ অন করতে।
তোদের সবার ম্যানেজার ও সোনার রূপালে
এটা তুইও মার ভাই।
না দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
তুমি শুধু ইন্ডিকেট দেবে আমাকে, সংকেত দেবে।
বাবা, কি? ওই আগুন জ্বালাবে তারপর তোমার।
কি রে, ওকে ওই যে ভাই ছেলেটাকে
এই সবাই চুপ করো। নমস্কার। আমাকে আর নতুন করে আর আমার পরিচয় নয় নাই দিলাম।
আজকে ছেলে
আজকের আমার একমাত্র পরিচয়, আমি সুপ্রতিমের বাবা। আজ আসতে একটু নমস্কার। আমার নিজের পরিচয় আজ আর নয় নাই দিলাম। আজ আমার একমাত্র পরিচয়, আমি সুপ্রতিম সুপ্রতিম মিত্রের বাবা। সুপ্রতিমের চোদ্দতম জন্মদিনে আমরা উপস্থিত হয়েছি ওর বন্ধুদের সাথে।
সরে আয়, সরে না, বসলে বস।
সুপ্রতিমকে আমার তরফ থেকে কিছুই দেওয়ার নেই। আজ আমি শুধু ওর কাছে কিছু চাইছি। আর আপনারা সকলে যারা এখন এখানে উপস্থিত আছেন এবং যারা এই ভিডিও বার্তা দেখবেন, সকলে যে আদর ভালোবাসা স্নেহ উপহার দিয়েছেন বা দিচ্ছেন, এগুলো অনেক মূল্যবান। কিন্তু আমার তরফ থেকে ওর কাছে এটাই দাবি, সুপ্রতিমকে নিয়ে যেন সকলে একদিন মনে করে যে ওটা আমার ঘরের ছেলে হলে ভালো হতো। এটা আমি সুপ্রতিমের কাছে দাবি করছি, একদিন যেন প্রমাণ করে দেখাতে পারে যে কবি সুব্রত মিত্রের সন্তান যেন আমার সন্তান হলে ভালো হতো। এটাই আমার বলতে আসা। এটুকু আপনারা সকলে ওর কাছে আশীর্বাদ করুন, ও যেন এই দাবি পূরণ করতে পারে। ধন্যবাদ। এবার তোমরা এসো।
আর একটু আস্তে করো না। থাক। এই জ্বালা জ্বালা।
আমি বলছি শোনো, তোমরা দুজন দুই পারে দাঁড়াও, আসো কেন? তোমরাও তো অভিভাবক।
তোমাদের ছেলে তো।
আরে তোমরা আসো না, আছে থাক,
যা আগুন আগুন।
সোজা হও, সোজা হও, বয়স্ক মহিলাদের মতো।
কাটবো।
এই দাদাকে ডাকুন, দাদাকে। ছোটদা কই?
ও কাটবে, ও কাটবে, এই যে ও কাটবে। আমার কাটো, সরিয়ে দে একটু। ভাইকে খাও, ভাইকে খাও।
না না, একটুখানি নিতে হয়, নিবি তো।
একটু নিতে হয়, নিতে হয়।
কাটবি।
আচ্ছা ওকে, ওকে দে, ওকে দে। আমার কাটো।
পিছন দিয়ে দিয়েছি, জানি তো ভালো।
অন্ধকার হয়ে গেছে।
যা ভাই, যা।
তুই খা।
যা রবি আয়। আয় আয় সবাই আয়।
রবি যাও, রবি যাও, রবি যাও,
বল।
Happy birthday.
এখন বাজে না না, আমি এসেছি সাড়ে আটটা।
রবি যাও, রবি যাও। এখন আমাদেরকে সুপ্রতিমের চোদ্দতম অর্থাৎ চোদ্দ থেকে পনেরোতে পা পড়ছে জন্মদিনে নৃত্য পরিবেশন করে দেখাচ্ছেন।
এই বাবা,
কি নাম?
সঞ্চিতা মন্ডল।
সঞ্চিতা মণ্ডল, আমাদেরই প্রতিবেশী, আমার স্নেহের কন্যাসম সঞ্চিতা মণ্ডলের নৃত্য দেখে নেব আমরা। ওর নাম কি? শ্রেয়া। হ্যাঁ, সাথে থাকছে শ্রেয়া হালদার। নামটা বলবে তো সঙ্গে সঙ্গে।
স্টার্ট করবো?
হ্যাঁ,
আরে ও বসে আছে তো।
এখন আর কেউ আসবে না।
রঙ্গবতী, আরে রঙ্গবতী রঙ্গবতী কনকলতা, হসি পদে কহন কথা।
হায় গো লাজে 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 লাজে, হে লাজে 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 লাই যাচ্ছি মাথা মোর, নাই করো নাই করো অথা।
আরে মিত্রভানু গন্তিয়ার কথায় প্রভুদত্ত প্রধান করিল সুর। এত সুন্দর গীত আমাদের, এই গীত একটু তোমাদের ভাষায় শোনাবো নাকি গো? ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা।
হায় গো লাজে লাজে লাজে, হায় গো লাজে লাজে লাজে, হায় লাজে লাজে মোরে দোহাই রসিক নাগর, মনে নাই কোনো নাই কোনো ব্যথা। লাজে লাজে মোরে দোহাই রসিক নাগর, মনে নাই কোনো নাই কোনো ব্যথা।
স্বপ্ন দিলে স্বপন,
স্বপ্ন আমার দিল স্বপ্ন,
রূপে তোমার মরে মাঝি বক্ষ জুড়ে হাহাকার। রঙ্গবতী রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী। প্রিয়া প্রিয়ার নলক হাতে কাকন, মন বিহঙ্গন, আমার জীবন ধুলায় উড়ি যায় রে। প্রিয়া প্রিয়ার নলক হাতে কাকন, মন বিহঙ্গন, আমার জীবন ধুলায় উড়ি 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 যায় রে।
মুখে কোনো কথা নাই যে গো, মুখে কোনো কথা নাই যে গো, মুখে কোনো কথা নাই, শুধু আকারে সাকারে আখের বাহারে শশা খেতে দুইজন গো। মন আকারে সাকারে আখের বাহারে শশা খেতে বসে গো।
ডুবে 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 আমার অন্তর পুড়িল, ডুবে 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 আমার অন্তর পুড়িল।
কুহু কুহু ডাকে আবার বুকের মাঝে হয় তোলপাড়।
রঙ্গবতী রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, হায় রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা।
হায় গো লাজে লাজে লাজে, হায় গো লাজে লাজে লাজে, হায় লাজে লাজে মরে গো হায় রসিক নাগর মনে নাই কোনো নাই কোনো ব্যথা।
রঙ্গবতী রঙ্গবতী কনকলতা হসি পদে কহন কথা। রঙ্গবতী রঙ্গবতী কনকলতা হসি পদে কহন কথা। রঙ্গবতী রঙ্গবতী কনকলতা হসি পদে কহন কথা।